হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছিলে এবং যারা প্রত্যেক মাসে মাসে যুবশ্রী প্রকল্পের পনেরোশো টাকা করে পেয়ে আসছো তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে, তো বন্ধুরা, যারা চার ফেব্রুয়ারির মধ্যে অনলাইনে অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট করেছিলে এবং যারা করতে পারোনি, যারা এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসে গিয়ে অফলাইনের মাধ্যমে অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট করেছিলে এবং যাদের নাম অবজেক্টেড লিস্টে ছিল, তারা সময় মতো তারা সেখানে গিয়ে যে ডকুমেন্ট সহ রিপোর্ট করেছিল, তো তাদের যে স্ট্যাটাস, যেটা বর্তমানে যাদের দেখাচ্ছে স্ট্যাটাস লাইভ কেস, তাদের কিন্তু দু মাসের টাকা বাকি রয়েছে, অর্থাৎ জানুয়ারি মাসের টাকা এবং ফেব্রুয়ারি মাসের টাকা। তো বন্ধুরা, যাদের স্ট্যাটাস দেখাবে লাইভ কেস এই মুহূর্তে, তারাই কিন্তু পরবর্তী ছ মাস টাকা পাবে এই যুবশ্রী প্রকল্পের টাকা। তো বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে বলবো, অনেকের নাম কিন্তু এই যুবশ্রী লিস্ট থেকে বাদ গেছে। তো তোমাদের কিন্তু জানুয়ারি মাসের টাকাটা কিন্তু বাইশে মার্চ অনেকের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ক্রেডিট হয়ে গেছে, অর্থাৎ জানুয়ারি মাসের টাকাটা। তো বন্ধুরা, অনেকের অ্যাকাউন্টে কিন্তু এখনও টাকাটা ক্রেডিট হয়নি। তো যাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, তোমাদের উদ্দেশ্যে বলবো, আজকে অর্থাৎ সাতাশে মার্চ দু হাজার চব্বিশ তোমাদের প্রত্যেকের অ্যাকাউন্টে, অর্থাৎ যাদের স্ট্যাটাস দেখাচ্ছে লাইভ কেস, তোমাদের অ্যাকাউন্টে কিন্তু আজকে জানুয়ারি মাসের টাকাটা কিন্তু ক্রেডিট হওয়ার সম্ভাবনা রয়েছে নাইনটি নাইন পারসেন্ট। তোমরা মনে রাখবে যে তোমাদের টাকাটা কিন্তু এনইএফটির মাধ্যমে ট্রান্সফার হয়ে থাকে, তো এই কারণে তোমাদের অ্যাকাউন্টে টাকাটা কিন্তু ঢুকতে একটু প্রবলেম হচ্ছে, এই কারণে তোমাদের কিন্তু একটু টাইম লাগছে। তো বন্ধুরা, তোমরা কিন্তু জানুয়ারি মাসের টাকাটাই পাবে এখন, তো তার কয়েকদিন পরেই তোমরা কিন্তু ফেব্রুয়ারি মাসে যে টাকাটা রয়েছে বাকি, তোমরা কিন্তু সেটা পেয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে বলবো যে যারা দু হাজার তেইশ সালে যখন নতুন যুবশ্রী লিস্ট বের হয়েছিল, সেখানে যারা অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু সাবমিট করার পরেও টাকা পাচ্ছিলে না, যারা ওয়েটিংয়ে ছিলে, তোমরা কিন্তু একবার তোমাদের স্ট্যাটাস চেক করে নাও, কারণ অনেকেরই কিন্তু সেই ওয়েটিং থেকে এখন লাইভ কেসে তোমাদের স্ট্যাটাস দেখাচ্ছে, অর্থাৎ তোমাদের এখন কিন্তু সেখানে ওয়েটিং নাম্বার আর শো করছে না অনেকের, কিন্তু সেখানে এখন লাইভ কেস নাও দেখাচ্ছে। তো যাদের স্ট্যাটাস এখন দেখাচ্ছে লাইভ কেস, যারা ওয়েটিংয়ে ছিলে, তো তোমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ঢোকা শুরু হবে এই চলতি সপ্তাহ থেকেই।